বগাচন্দন অনেকেই নাম শুনছেন, কিন্তু অনেকেই আজ পর্যন্ত গাছ দেখার হয়তো সৌভাগ্য হয় নাই। আজকে আপনাদের আমি বগাচন্দন দেখাচ্ছি। দর্শক চলুন, বগাচন্দন কারে কয়, কি রকম দেখা যায়, কমসে কম গাছটা একবার দেখে নিন, তাও জানতে পারবেন যে এটাই বগাচন্দনের গাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ABDUL FARMING LIVE YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন দর্শক সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে এক ভিন্ন চিত্র, নতুন লোকেশন, নতুন জায়গায় নতুন কিছু দেখাইতে ইচ্ছা জাগলো। এক জায়গায় ঘুরতে আসছিলাম, সেই উপলক্ষে কিন্তু আমি খুব সুন্দর পরিপাটি গোছানো একটি। আসসালামু আলাইকুম ভাইজান, আছেন তো ভালো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার নার্সারিতে আসলাম, এই যে সুন্দর সুন্দর অনেক ধরনের মূল্যবান গাছ দেখতেছি। এই গাছগুলোর বিষয়ে আমাদের দর্শকদেরকে কিছু বলবেন? হ্যাঁ, আপনি কিভাবে করতেছেন? আমাদের অনেক দর্শকের এরকম প্রতি জায়গা পড়ে আছে শত শত বিঘা, কারো 2-1 বিঘা বা কারো ঘরের পার্শ্ববর্তী আগিনায় অনেক জায়গা এরকম আছে। যদি কেউ করার জন্য ইচ্ছুক হয় সেই ক্ষেত্রে এই করতে পারবে কিনা, করার প্রসেসটা কি ধরনের, আপনারা কিভাবে করেন সেই বিষয়, বা এই গাছগুলো রোপণ করলে কি লাভ আসে সেই বিষয় জানার জন্যই কিন্তু আপনার এখানে আসা। যাই হোক, প্রথমেই এই যে একটি গাছ দেখতেছি, একটি ঠোঙায় ভরা। দর্শক এই যে দেখেন, 10 কেজি বা 15, কয় কেজি সাইজ হবে ঠোঙাটা?
25 কেজি।
25 কেজি। 25 কেজি সাইজের ঠোঙায় দর্শক দেখতেছেন এই যে ফল, খুব সুন্দর। এটা কি ফল?
কমলা, এটা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি কমলা। এই যে দেখেন অনেক ধরছে কিন্তু, এই যে হ্যাঁ, কাটা হয় না এই কমলা গাছে, তাই না?
কাটা হবে না, কাটা হবে না গাছে, কাটা হবে না।
আচ্ছা, আপনি এই একটা কমলার পুলি কত টাকা বিক্রি করেন? এই যে পুলিটা দেখতেছি, অর্থাৎ চারা 25 কেজি ঠোঙার ভিতরে যে রাখছেন,
এটা মাদার গাছ তো, এটা আপনার ম্যাক্সিমাম 2500 টাকা বিক্রি হবে।
হ্যাঁ 2500 টাকা।
ফল লাগানো আছে মাদার গাছ।
হ্যাঁ,
আমরা
অর্থাৎ যে গাছে ফল ধরে সেই গাছটির বিষয় বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে মানে টোটালে কত প্রকার গাছ আছে?
এখানে টোটালি আপনার ধরেন 100-150 প্রকার আছে।
100-150 প্রকার গাছ আছে ভাইজানের নার্সারিতে। এক দুই প্রকার না, 100-150 প্রকার।
এইদিকে আমরা আছে, এদিকে ওই আমরা আছে,
তো এক এক করে আপনাদের দেখাইতেছি, দেখাইতে থাকেন, দেখতে থাকেন। যে যেখান থেকে দেখছেন, যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদের যতটুকু পারি এক এক করে তুলে ধরবো কি কি 100-150 প্রকার গাছের ভিতরে খুব প্রয়োজনীয় গাছ কি, সেইগুলো আপনাদের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করব। এই যে এদিকে দেখেন আরো একটি ফলের গাছ,
আমরা মিষ্টি, আমরা আমরা খাইতে সেই মিষ্টি, আমের মতন।
মিষ্টি। এটা দর্শক আপনাদের ফলটি দেখাইতেছি।
হ্যাঁ,
এই যে কি সুন্দর মানে ঝোপা ধরা আছে, 12 মাস না আমরা ফল।
12 মাসি এটা। 12 মাস। ওই যে ওইদিকে ফল লাগছে, আবার ফুল হয়েছে, বুঝছেন? ফল হয়েছে।
এটা দেখেন ফলও আছে, ওই যে ঝোপা ফল, পার্শ্ববর্তী আরো ফুল, তার মানে 12 মাস এই আমরা ধরে, তাই না?
12 মাস।
এই পুলির গুলা মানে এই যে আপনি যে রাখছেন যত্ন করে, একটা গাছের মূল্য মোটামুটি কত টাকা?
1500 টাকা। এটা 1500, এটা 12 কেজি আছে।
1500। কয় কেজি সাইজের ঠোঙা আছে এটা? 12 কেজি আছে। এটা কি কাঁচাই খাওয়া যায়?
হ্যাঁ, কাঁচাই খাওয়া যায়, সেই মিষ্টি হয়, কাঁচাই খাওয়া যায়।
হ্যাঁ দর্শক, একটি আমরা ধরতে ধরতে পড়ে গেল বা দেখি, একটি আমরা আমি দেখতেছি ছিলাম, খুব সুন্দর দেখতে, খাইতে দেখি কিরকম মজা।
ওইটা এইটা এখানে, এইটা
না ভাইজান সত্যি বলছেন, খাইতে খুব সুস্বাদু আর খুব সুগ্রাণ, খুব ভালো গ্রান আছে, খুব ভালো লাগছে। যাই হোক, এইটা কি এই যে মোল আসছে,
এইটা 12 মাসি আম, অল টাইম রানিং 12 মাস হবে।
দেখাচ্ছি যে দর্শক 12 মাস এই আমের চারায় আম ধরে। এই যে দেখতেছেন সুন্দর ফুল আসছে। আজকে ধরেন শ্রাবণ মাসের শেষ দিন, তাই না? হয়তো ভাদ্র মাসের একদিন আসে। এই সময় যে আম গাছে সুন্দর মানে আপনার ফুল আসছে, মানে আবারও আম ধরবো ঠোঙাতেই।
কয়টা আছে?
আমরা কথা বলতে বলতে ভাইয়ের সাথে ভাইয়ের কাস্টমার আসছে, কিবা নিব। যাই হোক দেখাতেছি আপনাদের কি নেয়। যেহেতু ন্যাশনাল হাই রোডের সাথে এটা কি গাছ ভাই?
মেহগুনি।
মেহেগুনি কাঠের গাছ, তার মানে আমাদের এখানে সবচেয়ে দামি গাছ, তাই না?
মাটি না লাগে এটা না মরে, এটা কাঠ ভালো।
আছে, এটা ডাঙর আছে, কেইটা লাগে আপনার?
এ মই তো মানে ভালেখিনি জেগা আগত মোক চিনি বনাইতে।
চিনা পাইছোঁ।
এই যে চকলেট গাছটা আপনার ভাল হৈছে, সার দিয়া রইছো রে।
কেইটা দিম আপনাক?
ও তো 10 টাকা করে ধরবি।
ওগুলা বেশি আছে, এইটা 20 টাকা না, না ওইটা 10 টাকা। বুকনিটা করাই দিওঁ আপনাক দিয়া।
দর্শক কথা বলতে বলতে গাছ বেচা কিনি চলছে।
এই 38,000 টকা
চাচা খালি যাত্ৰাৰ কাৰণে লছ হ'ল।
এই পজিশন করলুম।
এতিয়া মোৰ 20ৰ ডাউনত বিক্ৰী কৰিলে লছ, ঠিক আছে?
দর্শক এই যে ভাইজান কথা বলতে বলতে পুলি বিক্রি করতেছে, দেখেন এইভাবে সব সময় কিন্তু বিক্রি হয়ে থাকে এখান থেকে, একজন না একজন কাস্টমার থাকেই।
এইটো 20ৰ ডাউনত বিক্ৰী কৰিলে লছ।
দর্শক এটি একটি ঝাউ গাছ, আমরা সিনারি ঝাউ গাছ এই যে দেখাইতেছি।
সিনারি, সিনারি,
এটি আমাদের কি কামে আসে, কি জন্য ব্যবহার করি আমরা, বা আমরা যদিও নিজেরা না করি, অনেকেই শহরে কিন্তু এই গাছগুলো এভেলেবল দেখা যায় ঘরে রাখা ওনাদের। এগুলা সিনারি, তাই না ভাই? সিনারির জন্য, সিনারির জন্য, হ্যাঁ
হ্যাঁ সিনারি, সিনারি অক্সিজেন টানে, সিনারি অক্সিজেনও টানে।
অক্সিজেনও টানে, মানে অক্সিজেনের টাউনে যেহেতু অক্সিজেনের পার্সেন্টেজ কম, গাছপালা কম, তার জন্য টাউনে এই গাছগুলা ব্যবহার করে।
গাছ যেরকম টাউনে গাছ কম।
দর্শক আসতেছি এদিকে মূল কথায়, অনেক ধরনের ঔষধি গাছও আছে ভাইয়ের এখানে, সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। এক একটা গাছ কিন্তু এক এক মডেলের, আপনারা জানেন প্রাকৃতিকের মানে ইটাই হলো ভিন্ন ভিন্ন, একজনের সাথে আরেকজনের মিল নাই।
এই একটা কামরাঙা, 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 সেই মিঠা কামরাঙা, হ্যাঁ সেই মিঠা,
এই গাছটা কি কামরাঙ্গা, দেখেন এইটা না সেই মিঠা, এটা মোটামুটি বিল্ডিং এর ছাদে বা ঘরে ঠোঙাতে রাইখাই কামরাঙ্গা খাওয়া যাবো।
হ্যাঁ সাদা আরামসে রাখা যায়, রেখে খাওয়া যায়।
এই যে দর্শক কামরাঙ্গা ধরছে, এই যে দেখাইতেছি আপনাদের, এই যে ফল, এই যে ফল, এই যে ফল, হ্যাঁ এই যে ফল, এই যে দেখেন, মানে ফল ফুল দিয়া ভরে গেছে 10 কেজি একটা ঠোঙার ভিতরে।
এই যে বড় বড় ফল আছে, এই যে ফল আছে, এই যে ফল আছে।
আপনারা চাইলেই কিন্তু এই গাছগুলো সংগ্রহ করে ভাইজানের কাছে রাখতে পারেন, বা খাওয়ার জন্যও খুব সুন্দর মিষ্টি যেহেতু কামরাগুলো। এই যে এইগুলো গাছগুলো সিনারির জন্য ব্যবহার করে। এই যে এই সাইডে দেখাইতেছি আপনাদের, দেখি ভাইজান আগে দেখি ঔষধি গাছগুলা দেখান, মানুষের নিত্য প্রয়োজনীয় যে গাছগুলা থাকে। দেখেন তো আমের গাছ ঠোঙায় কত বড় হয়ে গেছে, এই যে
এটা থাই ভ্যারাইটি আম, এটা মানে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোন আম, আম, হ্যাঁ ব্ল্যাক স্টোন আমের চামড়াটা এরকম হবো, ভিতরে একদম লাল টিকটিক হবো পার।
থাই ভ্যারাইটি না, ব্ল্যাক স্টোন। এটাও আমরা যে ইউটিউবের ভিডিওতে দেখি কিছুগুলো আমের কালার এরকম, আমরা বলি চায়নারা রং করে দেখাইতেছে, কিন্তু বস্তুটা অরিজিনালি তা না, তাই না?
হ্যাঁ না না, অরিজিনালি
অরিজিনালি আমটার কালার এটাই আসবে, ওই পাতার কালারটা, ঠিক আছে।
এইটাই হবো। হ্যাঁ এইটা আছে আপনার আমলকি মেডিসিনের জন্য। এই যে আমলকি ওইদিকে আছে, অ্যাভেলেবেল আছে।
আমলক্ষী, সবার প্রয়োজনীয় আমলক্ষী, এটা সবার জন্যই পছন্দের গাছ, যেহেতু ঠোঙাতে আছে।
এই যে আমলকি, আমলকি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোটোতে গ্যাপটিং এর মাল।
এগুলা ছোটতেই তো ছাদে বা ঘরের আশপাশ যে কোনো জায়গায় রাখলেই ফল ধরবো, তাই না?
হুম হুম,
যাই হোক, আমলক্ষী ধরে নাই, দুঃখিত দেখাইতে পারলাম না। আগে যাইতেছি, অনেক ধরনের বলছে ভাই যে প্রায় 150 থেকে 200 প্রজাতির গাছ আছে। দর্শক, আপনাদের অল্প সময়ের মধ্যে সব তুলে ধরা সম্ভব না, তাও যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাইতেছি।
12 মাসে।
দর্শক, এই যে 12 মাসি কাঁঠালের গাছ, আপনারা অনেকেই কিন্তু এই চারা বিশ্রাইয়া থাকেন। এই যে গাছটা দেখাইতেছি, মোটা কতটুকু, এই গাছটাতেই কিন্তু কাঁঠাল আসে বা ধরে। ধরে না ভাই? ছোট গাছে, ছোটতেই ধরে।
হ্যাঁ, ছোট হইতে ধরে।
এই একটি আম, এই যে এটাও কিন্তু, এটা কি আম?
এইটা আছে ব্যানানা আম, ব্যানানা।
বেনেন আম।
এইটা আছে, এইটা আছে, এইটা আছে রেড পালমা।
আমের বিভিন্ন জাতের পুলি আছে,
ফল ধরছিল, ফল খাওয়া হয়েছে, এখন ফল নাই।
ফল খাওয়া হয়েছে, মানে সিজন শেষ যেহেতু। যাই, আগে যাইতেছি দর্শক। দর্শক, বিভিন্ন চারা গাছের সাথে যে দেখেন ফুলের গাছও খুব সুন্দর ফুল, এই যে দেখাইতেছি আপনাদের, দেখতে কিন্তু খুবই সুন্দর মনমোহ হয় যে, যদিও বৃষ্টির দিন তথাপি কিন্তু খুব সুন্দর আছে, ফুলও রাখছেন। এটা কি ঝাউ গাছ?
হ্যাঁ, এটা ঝাউ, পেন্সিল ঝাউ কয় এটা।
পেন্সিল ঝাউ। আর এটা ওটা লেমন ঝাউ, মানে বিভিন্ন প্রকার ঝাউ।
এটা লেমন ঝাউ।
আর এইটা এই যে ছোট গাছটা দেখতেছি, এটা তো
এটা টেবুল কামিনী।
মানে টেবিলের উপরে রাখে যে শহরে সেই গিলা।
হ্যাঁ, রাখা যায় না। হ্যাঁ, টেবুল কামিনী। শো শো।
সো আর এই পাতা থাকা এটা লাল চন্দন।
এটা লাল চন্দন,
লাল চন্দন আছে, বগা চন্দন নাই।
বগা চন্দন আছে ওই সাইডে আছে।
বগা চন্দন অনেকেই নাম শুনছেন, কিন্তু অনেকেই আজ পর্যন্ত গাছ দেখার হয়তো সৌভাগ্য হয় নাই। আজকে আপনাদের আমি বগা চন্দন দেখাচ্ছি দর্শক। চলুন, বগা চন্দন কারে কয়, কি রকম দেখা যায়, কমসে কম গাছটা একবার দেখে নিন, তাও জানতে পারবেন যে এটাই বগা চন্দনের গাছ। দর্শক, আস্তে আস্তে কিন্তু আমরা আকবরবার ওই দিকের থেকে ফার্মের মানে বিশাল এরিয়া যেহেতু,
এই এই এগুলো বগা চন্দন।
চন্দনগুলা গাছগুলা কিভাবে সংগ্রহ করে সেটা আপনাদের দেখাইতেছি।
এটা এটা ড্রাগন, এটা ড্রাগন,
এই যে এইখান থেকে এটা ড্রাগনের চারা লাগাইছে, ড্রাগন ফল আমরা যেটা খাই সাধারণত, এইটা হলো বগা চন্দন।
এটা বগাচন্দন, বগাচন্দন।
দর্শক, অনেকেই নাম শুনছেন কিন্তু গাছ দিয়ে আজ পর্যন্ত আপনারা মিল করতে পারেন নাই যে কি নাম। এই যে আমি একটা চারা গাছ হাতে নিছি, এই গাছটাই সংরক্ষিত, এই যে এখানে আছে, উপরে টিনের ছাদ আছে, নিচে বগা চন্দনের গাছ। যারা আজ পর্যন্ত দেখেন নাই দেখে নিন, এখন দেখলে বুঝতে পারবেন যে বগা চন্দনের গাছটা দেখতে কেমন। যাই হোক দর্শক, এটি আমাদের সবারই কাঠের ভিতরে মূল্যবান কাঠ বলে আমরা পরিচিত জানি আর কি। বর্তমানেও বলে 3000 টাকা কেজি। যেহেতু আমাদের প্রয়োজন নাই, আমরা ক্রয় করি না, তথাপি বাজার মূল্য জানার প্রয়োজন মনে করছিলাম, আপনাদেরকে জানাইলাম। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের পুলিগুলা ঠোঙাতে কিভাবে দেয় বা কিভাবে চারা সংগ্রহ করে সেই বস্তুগুলো আপনাদেরকে দেখালাম। বিভিন্ন প্রকারের আছে, কত বলবো। যাই হোক, অন্য কোনো ভিডিওতে আপনাদের।
এটা অ্যালোভেরা মুখে ঘষা যায়, মুখের ঘা, ওই যে মুখের যদি বুড়ুং উঠে, হ্যাঁ বুড়ুং উঠে বা অমুক তমুক।
ও অ্যালোভেরা ঔষধি গাছ, হ্যাঁ। যাই হোক, আপনাদের দর্শক অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে আজকে আর নয়। আকবর বাদশার থেকে আজকের মতো ইতি টানছি। আগামীতে হয়তো আবারও কোনো মানে ভিডিওতে কথা হবে। এইটুক বলেই আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকেই অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।